চলো চলো সোনারা, একটু বাইরে গিয়ে দাঁড়াও তো, একটু বাইরে গিয়ে দাঁড়াও। এই তো হয়ে গেছে, একটু বাইরে যাও। লালু, কালু, ভোলু, এটা কে? এটা লাল, এটা কেলু, লালু, ভোলু। এটা কে? গাধা? গাধা শুধু ভয় পায়। এটা গাধি, গাধি। এটা কে? এটা এটা কে? এটা ওদের নাম। Good morning, good morning. ওরে বাবা রে, ওরে বাবা রে। এসছিস বাবা রে। যা সোগা, ঘরে যা, ঘরে যা, ঠান্ডায় যাও, যাও ঘরে যাও, ঘরে যাও, যা ঘরে যা, ঘরে যা, ঠান্ডা বাইরে। হয়েছে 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 হয়েছে, যা যা। ওলে বাবা ওলে বাবা ওলে বাবা। আস আস, আদর করি, আদর করি। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হয়েছে হয়েছে হয়েছে, ছাড় আগে, ছাড় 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 ছাড়। অত অত আদর কিসের, অত আদর কিসের? জামা ধরে টানে না। ছাড় ছাড় ছাড়ো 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 ছাড়ো। এই তুই আমার জামাটা ছিঁড়বি? হ্যাঁ, জামাটা ছিঁড়বি? বল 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 বল। হুম, হয়েছে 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 হয়েছে, খুব খুব আদর হয়েছে। আরে বাবারে বাবারে বাবারে, ছাড়ো ছাড়ো ছাড়ো। হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, জামা ছাড়। ওটা কি? এই অত আদর ভালো না, অত আদর করতে হবে না আমাকে। হয়েছে হয়েছে হয়েছে। ওরে বাবা, কি রে হলো, কি হলো এটা? এটা কি হয়েছে? এটা হয়েছে হয়েছে আদর খাওয়া। আহ, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই তোর পায়ে ব্যথা কমেছে? হুম, হয়েছে হয়েছে। ব্যাস আমি পালালাম কিন্তু ঘরে, এত আদর নেবো না আমি, আমি এত আদর নেবো না। আমার চটিটাই ছিঁড়ে দিবি যে আদর করছিস। আস্তে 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 আয়, আস্তে আয়, আস্তে। লাগলো তো পায়ে। যাও যাও বাইরে যাও, যাও বাইরে যাও, আমি নিয়ে আসছি, ভাত নিয়ে আসছি, যাও। একটু বাইরে গিয়ে দাঁড়া, বাইরে গিয়ে দাঁড়া। এই দা তোদের ভাত গরম হচ্ছে, ভাতটা গরম হোক, এত ঠান্ডা ঠান্ডা ভাত তো খাওয়ানো যাবে না সকালবেলায়। কি বলো, কথাটা শোনো, যাও ওদিকে যাও, ওই যা গেটের পাশে দাঁড়া। না স্বভাব খারাপ হচ্ছে তোমার, যাও যাও ওইখানে যাও। এবার মারবো লাঠি দিয়ে কিন্তু। চলো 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 চলো, দাঁড়া ঠান্ডা ভাবটা একটু কাটুক। চলো চলো সোনারা, একটু বাইরে গিয়ে দাঁড়াও তো, একটু বাইরে গিয়ে দাঁড়াও। এই তো হয়ে গেছে, একটু বাইরে যাও। লালু, কালু, ভোলু, এটা কে? এটা লাল, এটা কেলু, লালু, ভোলু। এটা কে গাধা? গাধা হুদু ভয় পায়। এটা গাধি, গাধি। এটা কে? এটা এটা কে? এটা তোদের নাম কি দেবো? তোরা বাঁচবি কদিন তার ঠিক নেই। দেখ ওর পায়ে ব্যথা, তোদের সব পায়ে ব্যথা, গায়ে ব্যথা, কে মারবে, গায়ে জল ঢালবে, তোরা বাঁচবি কদিন তার ঠিক আছে। লালু, ভোলু, কালু। এটা কে? এটা মিষ্টি। এটা কে? চলো চলো দেবো খেতে, চলো চলো চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চল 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 চল, দাঁড়া রে। দেখ।